হুসাইন হুজুর শুধু আম্মা ফাতেমা হুজুরের আওলাদ নয়, হুসাইন হুজুরকে আল্লাহ আমাদের ঈমান করেছেন। কি করেছেন বলেন? হুসাইন হুজুর আমাদের ঈমান। যে হুজুর পাক ভালোবাসবে না সে ঈমান আলা হবে না। লা ইউমিনু আহাদুকুম হাতা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ একজন মহব্বত একজন মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে ভালোবাসছে। তারপরে মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি আরো আছে আগের কথা। হুজুরকে না ভালোবাসলে মুমিন হতে পারবে না। হুজুরকে ভালোবাসা ঈমানের শর্ত। নবীকে না মহব্বত করলে সে মুমিন হতে পারবে না। আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওনার একজন শাগরেদ ছিলেন, ওনার নাম হচ্ছে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আবু ইউসুফ হুজুর বলছেন, কেউ যদি এটা শোনে, বলছে এইগুলো পর্দা থেকে তোলা যাবে না, আমার দম আটকে যাচ্ছে, কষ্ট হচ্ছে। হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করছেন, কেউ যদি শোনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদু খেতে ভালোবাসতেন, গৌর করছেন আপনারা আমার দিকে খেয়াল করছেন, ছিঁড়ে ফেলেন না পরের জিনিস। থাক থাক। হযরত ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কেউ যদি শোনে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনানো হলো যে হুজুর পাক কদু খেতে ভালোবাসতেন, এটা শোনার পরে কেউ যদি বলে আমার কদু ভালো লাগে না, সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কারণ সে হুজুরের পছন্দকে অপছন্দ করেছে। দাড়িকে হুজুর পাক পছন্দ করতেন, কেউ যদি বলে আমার দাড়ি ভালো লাগে না, ইমান নষ্ট হয়ে যাবে। হুজুর পাক টুপিকে, এক কথা হুজুর পাকের সুন্নতকে হুজুর পাক পছন্দ করতেন যে কাজগুলোকে, সেগুলোকে কেউ যদি অস্বীকার করে, অবজ্ঞা করে, সেগুলোকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, সেগুলোকে যদি ভালো না বাসে, ইমান থেকে মাহরুম হয়ে যাবে। হুসাইন হুজুরকে রাসূলুল্লাহ ভালোবাসতেন, তাই হুসাইন হুজুরকে আমাদেরও ভালোবাসতে হবে। হুসাইন হুজুরকে যদি ভালো না বাসেন, আপনি ইমান থেকে মাহরুম হয়ে যাবেন। হুসাইন হুজুরের মহব্বত আল্লাহ আমাদের ইমান করেছেন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ মান আহাব্বা হুসাইনান ফাকাদ আহাব্বানি, হুজুর বলেছে যে হুসাইনকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো। হুসাইন হুজুরের মহব্বত ছাড়া নবীর মহব্বত পাওয়া যাবে না। অতএব যে হুসাইন হুজুরের আলোচনার জন্য আমরা একত্রিত হয়েছি, সে হুসাইন হুজুর আমাদের কি বলেন? ঈমান। হুসাইন হুজুর আমাদের ঈমান, শুধু ঈমান নয়, হুসাইন হুজুর আমাদের ঈমান বাঁচানোর রাস্তা। একবার জোরে বলেন সুবহান। জেনে রেখে দেবেন, মানুষ সব গুমরা ছিল, বেশিরভাগ মানুষ সব কি ছিল বলেন? গুমরা ছিল, কাফের আর মুশরিক ছিল, কাফের মুশরিক। আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ, সে কাবা শরীফের ভিতরেই তিনশো ষাটটা বুত ছিল। ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা। মক্কা শরীফে যে মানুষের জন্য আল্লাহ প্রথম ঘর দিয়েছিলেন, সেই ঘরের ভিতরেই তিনশো ষাটটা বুত ছিল, মূর্তি ছিল। কটা? খুব ভালো করে বল। আল্লাহর ঘর যেটা আমাদের কেবলা বাইতুল্লাহ, আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা বুথ, মানে কিরকম দুনিয়াটা ছিল বুঝতে পারছেন আপনারা? চতুর্দিকে অন্ধকার অন্ধকার, খারাপ খারাপ, হ্যাঁ মারামারি কাটাকাটি খুনোখুনি, মেয়েরা পয়দা হলে মেয়েদের ঘরে মেরে দেওয়া, আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল। অন্ধকার কি ছিল বলেন? অন্ধকার। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ পাক দুনিয়ায় পাঠালেন। আম্মা আমেনা হুজুরের গর্ভে, হযরত আম্মা আমেনা হুজুরের ঘরেতে, আব্বা আব্দুল্লাহ হুজুরের ঘরেতে, আম্মা আমেনা হুজুরের গর্ভে আমার আল্লাহ আকা মাওলা রাসূলুল্লাহকে পাঠালেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল রোজ সোমবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সুবহে সাদেকের সময় দুনিয়া জমিনে তাশরীফ নিয়ে এলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরীফ নিয়ে আসার সাথে সাথে আর মক্কা শরীফের আসমানে দুটো, মক্কা শরীফে দুটো নূর উদয় হয়ে গেল। একটা মক্কার আসমানে, পূর্ব আসমানে একটা নূর উদয় হলো, যে নূর উদয় হওয়ার সঙ্গে সঙ্গে রাতের অন্ধকার দূরে আলোয় আলোকিত হয়ে গেল, আলোকিত হয়ে গেল। উল্টো দিকে আম্মা আমেনা হুজুরের ঘরে নূর চমকালো। আম্মা আমেনা হুজুরের ঘরে নূর চমকাবার সাথে সাথে আমার আল্লাহ বান্দাদের দিলের অন্ধকার দূরে করে দিল। সব কাফের মুশরিক ছিল। আল্লাহর ঘর কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা কি ছিল? বুত ছিল। অন্ধকার। আল্লাহ চাইলেন যে আমি বান্দাদের আলো দেবো, দিলের মধ্যে নূর দেবো। আমার আল্লাহ পাক তার সবচেয়ে বড় নিয়ামত হাবিবুল্লাহকে দুনিয়ায় প্রেরণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূর্য উঠলো, অন্ধকার দূরে চলে গেল, হুজুর এলেন, দিলের অন্ধকার আস্তে আস্তে দূরে যেতে আরম্ভ হলো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, চল্লিশ বছর বয়সে হুজুর পাক এলানে নবুয়াত করলেন। চল্লিশ বছর বয়স হয়ে গেল, হুজুর এলানে নবুয়াত করলেন। হুজুর চল্লিশ বছর নবী হন নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আদম আলাইহিস সালামের যখন জিসম তৈরি হয় না, যখন আদম সফিউল্লাহ যখন বাইনাল মাই ওয়াত তিন ছিলেন, পানি আর মাটির মধ্যে গুলা ছিলেন, আমার আল্লাহ তার আগে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে ঘোষণা করেছিলেন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের আগে নবী, আমার আল্লাহ পাক তিনাকে সকলের শেষে পাঠিয়েছেন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এলেন, আসার চল্লিশ বছর বয়সে আমার হুজুর পাককে আমার আল্লাহ পাক এলানে নবুয়াত করতে বললেন। হুজুরের এলানে নবুয়াত হয়ে গেল। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলানে নবুয়াত করলেন, এলানে নবুয়াতের পরে হুজুর দাওয়াত দিতে আরম্ভ করলেন, গোপনে দাওয়াত দিতে আরম্ভ করলেন, প্রকাশ্যে দাওয়াত দিতে আরম্ভ করলেন, বাড়িতে বাড়িতে গিয়ে দাওয়াত দিতে আরম্ভ করলেন, পার্সোনাল আলাদা আলাদা দাওয়াত দিতে আরম্ভ করলেন, সামনে দাওয়াত দিতে আরম্ভ করলেন। হুজুরের এই দাওয়াতে মক্কা শরীফের তেরো বছর, মদিনা শরীফের দশ বছর, এই তেইশ বছরের দাওয়াতে এক লক্ষ চব্বিশ হাজার, কোন রেয়াতে পঁচিশ হাজার, কোন হাজার, এক লক্ষ পনেরো হাজার, না হলে পঁচিশ হাজার, মতান্তর পঁচিশ হাজার, এত মানুষকে আমার আল্লাহ ইমানের নূর দান করে দিলেন। মানে আবু বকর সিদ্দিক হয়ে গেল, ওমরে ফারুক ইমানওয়ালা হয়ে গেলেন, উসমান গনি ইমানওয়ালা হয়ে গেলেন, হযরতে মাওলা আলী ইমানওয়ালা হয়ে গেলেন, আলী ইমানওয়ালা হয়ে গেলেন। এ নবীর উম্মত উম্মতিরা, যেখানে কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা বুত ছিল, আকা মাওলা রাসূলুল্লাহ সব ভাঙলেন, ভেঙে কাবা পরিষ্কার করলেন, কাবাকে তাওয়াফের জন্য ব্যবস্থা করলেন, সাফা মারওয়া সাই করার ব্যবস্থা করলেন, আমাদের ঘরে নামাজ এনে দিলেন, রোজা এনে দিলেন, দাড়ি এনে দিলেন, টুপি এনে দিলেন, আল্লাহ পাকের কাছ থেকে তিরিশ পারা কোরআন শরীফ আমাদের দান করলেন। এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা কমপ্লিট কোড অফ লাইফ, পুরা জীবন ব্যবস্থা আমাদের করে দিলেন। কোন নবী পয়গম্বর এ কথা বলেন না, একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। হুজুর যখন বিদায় হজে আরাফাতের ময়দানে হাজির ছিলেন, জুম্মার দিন ছিল, আরাফাতের দিন, নয় জিলহজে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে থেকে ঈসা আলাইহিস সালাম কোন নবী বলেন নে, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বললেন, আজ সেই দিন যেদিন আমার আল্লাহ ইসলামকে পরিপূর্ণ করে দিলেন। পুরা ইসলাম সুন্দর করে সাজিয়ে বুঝিয়ে, এটাকে অফ করেন তো, এটাকে অফ করেন, এটা আওয়াজ হচ্ছে।
বেশি তো সময় নেই, আধ ঘন্টা এক ঘন্টার ব্যাপার। যদি বুঝতেই না পারেন কি কথা বলছে তাহলে আর ওয়াজ করে কি লাভ? তাহলে আমি টাকা নিতে এসেছি আর আপনার খেতে এসেছি। কথা ঠিক না ঠিক বলেন? শোনেন, আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে আকা মাওলা রাসূল, এটা যদি হয় এটাকে অফ করে দিন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাবছেন কিছু অফ করে দিন, আওয়াজ হচ্ছে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে পুরা জীবন ব্যবস্থা দিলেন, সুন্দর ইসলাম দিলেন, ইমান এনে দিলেন। তাহলে আমাদের ঘরে ইমান কে এনে দিলেন? যেটা বলে ইমান দিয়েছেন কে? আল্লাহ। কে দিয়েছেন বলেন? কে নিয়ে এসে দিয়েছে? মাঝ আমাদের আর আল্লাহর মাঝখানে কে আছে? আল্লাহর আমাদের মাঝখানে কে? রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর পাককে আল্লাহ মাঝখানে রেখেছেন। আমাদের কাছ আল্লাহর কাছ থেকে নিয়ে আমাদের ঘরে দেন, আর আমাদের কথা আল্লাহর কাছে পৌঁছে দেন। প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ পাক জানেন না? আল্লাহ তো সাহার আগের থেকেও কাছে আছে, জানেন, কিন্তু আমার আল্লাহ এটা ওসিলা করেছেন। কি করেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ পাক বলছে, এ ঈমানওয়ালা, আল্লাহকে ভয় করো আর আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করো। ওইদিকে গেলে আবার অন্যদিকে চলে যাবো। এইটুকুন শুধু বলে দিই, আমাদের আর আল্লাহর মাঝখানে কি আছে? রাসূলুল্লাহ। একশো চোদ্দটা সূরা, তার মধ্যে সূরা ইখলাসে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। নিজের পরিচয় দিতে গিয়ে বলেছে আল্লাহু আহাদ। হাবিব তুমি বলে দাও আল্লাহ এক। আল্লাহ তো ডাইরেক্ট বলতে পারেন আমি এক। আল্লাহর কোরআন, যে কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছে, সেই কোরআনেও আল্লাহ নিজের পরিচয় নিজে দেয়নি, নবী পাকের মাধ্যমে দিয়েছেন। একবার জোরে বলেন। যাকে দিয়ে আল্লাহ বলে বলেন বলে দাও, তারাই নবী হয়, পয়গম্বর হয়, রাসূল হয়। মুসা কালিমুল্লাহ হুজুর মাঝখানে ছিলেন, ঈসা রুহুল্লাহ হুজুর মাঝখানে ছিলেন। তাওরাত হযরত ঈসা রুহুল্লাহকে দিয়েছেন, তুমি শুনিয়ে দাও। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ জাবুর দিয়েছেন, তুমি শুনিয়ে দাও। ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ ইনজিল দিয়েছে, তুমি শুনিয়ে দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ কুরআন দিয়েছে, তুমি শুনিয়ে দাও। ঈমান দেনেওয়ালা আল্লাহ, কিন্তু ঈমান নিয়ে এসে দিয়েছে রাসূলুল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। উদাহরণ মেলে না। এই মোবাইলটা একজন তৈরি করেছে তো, মোবাইল তৈরি করেছে, যে দিয়েছে, যে মোবাইলটা দিল সে বলে দিতে পারবে যে মোবাইলটা কিভাবে রক্ষণাবেক্ষণ করবে। বুঝতে পারছেন? এই যে মাইক, কিভাবে মাইকটাকে প্রোটেক্ট করতে হবে, কিভাবে মাইকটা বেশি দিন চলবে, লাস্টিং হবে, কিভাবে মাইকটা হেফাজত হবে, এ যিনি মাইক তৈরি করছে সে বলে দিয়েছে। কথা ঠিক না ঠিক বলে? ওই রকম দ্বারা ইমান রসুলুল্লাহ এনে দিয়েছেন, আর ইমান কি করে বাঁচবে সেটাও রসুলুল্লাহ বলে দিয়েছেন।
মাথায় ঢুকছে মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে কাফের মুশরিক ছিল, আল্লাহকে মানতো না, জানতো না, চিনতো না। আকা মাওলানা রাসূলুল্লাহ আসার সাথে সাথে আমাদের নসিব আল্লাহ চমকে দিলেন, দিলের মধ্যে আল্লাহ নূর তৈরি করে দিলেন। বাদাল আম্বিয়া খায়রুল বাশার হয়ে গেল, ওমর সিদ্দিক হয়ে গেল, আবু বকর সিদ্দিক হয়ে গেল, ওমর ফারুক হয়ে গেল, উসমান গনি হয়ে গেল, আলী মাওলা হয়ে গেল, হযরতে খালিদ বিন ওয়ালিদ আস-সাইফুন মিন সুয়ুফিল্লাহ হয়ে গেল। এই রকম ভাবে আমার আল্লাহ পাক দরজাওয়ালা করে দিলেন, সম্মানওয়ালা করে দিলেন, আমার আল্লাহ রুতবাওয়ালা করে দিলেন, আমার আল্লাহ তাদের মাকাম বড় করে দিলেন। হুজুর পাকের আমার আল্লাহ পাক তাদের ঈমান দান করে দিলেন। এ নবীর উম্মত উম্মতিরা, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান দিলেন আমাদের, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান এনে দিলেন, নামাজ এনে দিলেন, রোজা এনে দিলেন, সবকিছু এনে দিলেন, সেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আরম্ভ করলেন, সব নবীরা দুনিয়া থেকে চলে গেছে, আমাকেও দুনিয়া থেকে চলে যেতে হবে, আল্লাহর ডাক এসে গেছে, আমাকেও চলে যেতে হবে। তবে তোমাদের সঙ্গে দুটো জিনিসের পরিচয় করিয়ে দিয়ে যাচ্ছি, এই দুটোকে যদি তোমরা মজবুতির সঙ্গে ধরতে পারো, এই দুটোকে যদি মজবুতির সাথে ধরতে পারো, তোমরা জীবনে পথ পথগামী হবে না, তোমরা জীবনে বেপথে যাবে না, তোমরা জীবনে গুমরাহ হবে না। এই দুটোকে যদি মজবুত করে ধরতে পারো, তোমরা ঈমানওয়ালা হয়ে যাবে। ঈমান যা রাসূলুল্লাহ তোমাদের দিয়েছে, এই ঈমান কোন আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ঈমান বাঁচানোর রাস্তা কোনটা? কি জিনিস দিয়ে ঈমান বাঁচবে, কোনটা আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেয়া যায়? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা হচ্ছে কিতাবুল্লাহ, আর একটা হচ্ছে ওয়া ইতরাতি আহলে বাইতে, ওয়া ইতরাতি আহলে বাইতে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা হচ্ছে কিতাব, আল্লাহ পাকের কিতাবকে যদি তোমরা মজবুত করে ধরে রাখতে পারো তাহলে তোমরা কোনোদিন গুমরাহ হবে না। আর দ্বিতীয় নম্বর, আমার আহলে বায়াতকে যদি তোমরা ধরে রাখতে পারো তোমরা জীবনে গুমরাহ হবে না। যে ঈমান এনে দিয়েছি সেই ঈমান যদি বাঁচাতে চাও, কুরআন আর আহলে বায়াতকে মজবুত করে ধরে রেখে দাও। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের ঈমান কোনোদিন জায়া হবে না। কটা জিনিস? দুটো, একটা কুরআন শরীফ আর একটা আহলে বায়াত। অন্য হাদিস পাকের মধ্যে এসেছে কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, আল্লাহর কিতাব আমার সুন্নাত। কিতাবুল্লাহ ওয়া সুন্নতি এটাও সহিহ হাদিস, কিতাবুল্লাহ ওয়া আহলে বাইতি এটাও সহিহ হাদিস। এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন দুরকম বললেন? দুটো হাদিসে কিতাবুল্লাহ কমন, এই এক জায়গায় সুন্নাত কেন বললেন, এক জায়গায় আহলে বায়াত কেন বললেন? এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনরা বর্ণনা করেছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মতিরা, কিতাবুল্লাহ দুটো জায়গায় কমন এজন্যে, কারণ কিতাবুল্লাহ কেউ অস্বীকার করে না, কিতাবুল্লাহকে নিয়ে কোনো ইখতিলাফ হয় না। কোরআনে কোনো ইখতিলাফ আছে? শরীরের গোশত হারাম কোরআনে বলা হয়েছে, আর কোনো ইখতিলাফ আছে? ওখানে কোনো মত আছে? কিতাবুল্লাহ কোনো ইখতিলাফ নাই, দশটা নয়, পাঁচটা নয়, চারটে নয়, দুটো নয়, একটা আয়াতেও কারো অস্বীকার নাই। কিতাবে কোনো রকমের কোনো ইখতিলাফ নাই। ইখতিলাফ সুন্নাতে আছে। কেউ বলে এরকম ভাবে হাত বাঁধা সুন্নাত, কেউ বলে এমন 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 করে নিয়ত বাঁধা সুন্নাত, কেউ বলে এমন করে নিয়ত বাঁধা সুন্নাত, কেউ বলে এমন করে নিয়ত বাঁধা সুন্নাত। এ নবীর উম্মত উম্মতিরা, সুন্নাতে ইখতিলাফ আছে, কোরআনে কোনো ইখতিলাফ নাই। তাই দুটো হাদিসে কোরআন কোরআন কমন আছে। দ্বিতীয় হাদিসে দ্বিতীয় নম্বর দুটো যে আছে, দ্বিতীয় নম্বর আমার হুজুর পাক বলছেন, যখন তোমরা সুন্নাতে দেখবে ইখতিলাফ হচ্ছে, আর দিলের মধ্যে যদি প্রশ্ন জাগে কোনটা ধরবো, এটা ধরবো না এটা ধরবো, এটা ধরবো না এটা ধরবো, কোনটা ধরবো, যদি ইখতিলাফ এসে যায় তাহলে আমি তোমাদের শুনিয়ে দিলাম, আমার আহলে বায়াতের রাস্তা ধরবে, আমার আহলে বায়াত যেদিকে থাকবে তোমরা সেই রাস্তাটা ধরো। আহলে বায়াতের রাস্তাটা সুন্নাতের আলা নমুনা রাস্তা হবে। আহলে বায়াতের রাস্তা হচ্ছে সুন্নাতের আলা নমুনা, আলা মিসাল। আহলে বায়াত যেটা ধরবে তোমরা সেটা ধরো, ওটাই আমার সবচেয়ে বড় সুন্নাত হবে। একবার জোরে বলেন সুবহান। এজন্য পরিষ্কার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুটো জিনিস দিয়ে যাচ্ছে, একটা কুরআন আর একটা আহলে বায়াত। কুরআন আর আহলে বায়াত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার, এই দুটোকে তোমরা কেউ ছোট বড় মনে করবে না, দুটোকে ছাড়লে হবে, দুটোকেই ধরতে হবে। কটাকে ধরতে হবে? দুটোকে। এরম মনে করুনি যে কোরআনকে ধরবো না, কেউ যদি কোরআন ধরে আহলে বায়াত ছাড়ে গুমরা, আর কেউ যদি আহলে বায়াত ধরে কোরআন ছেড়ে দেয় সেও গুমরা। দুটোকেই ধরতে হবে, দুটোকেই ধরতে। ইমানের শর্ত কটা? কটা বলে? ইমানের শর্ত দুটো। কটা? দুটো। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, এগুলো হচ্ছে আমল। এগুলো দাড়ি, ঠিক আছে, দাড়ি, এগুলো ইমানের মূল শর্ত না। ইমানের মূল শর্ত এগুলো না। এগুলো যদি ইমানের মূল শর্ত হতো নামাজ, তাহলে নামাজ কাজা করলে জাহান্নামে, কাফের হয়ে যেত। এগুলো ইমানের মধ্যে দায়িত্ব, এগুলো ইমানের ইমানের পরে সবচেয়ে বড় দায়িত্ব নামাজ, গুরুত্ব আছে, কিন্তু এগুলো মূল নয়। মূল ইমান এটা, মূল ইমানের শর্ত দুটো। এক নম্বর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আমার ঈমান থাকবে? মুহাম্মদ রাসূল আহলে বাইত কো মানতে হবে, আহলে বাইত কো মানতে হবে, হবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়েছে আহলে বাইত এই দুটোকে আমাদের ধরে রাখতে হবে। হুজুর পাক বলেছেন কিয়ামতের ময়দান যখন সংগঠিত হয়ে যাবে আর আমি যখন হাউজে কৌসারের সামনে থাকবো, আমার সামনে কুরআন আর আহলে বাইত একসাথে আমার আল্লাহ উপস্থিত করে দেবে। এই দুটো একসাথে আল্লাহ পাকের হাবিবের সামনে যাবে, কুরআন আহলে বাইত, কুরআন আর আহলে বাইত। কুরআন কুরআন সকলেই জানেন, আহলে বাইত কি, আহলে বাইত কোনটা? মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, আহলে বাইতকে হুজুরের পরিবার, হুজুরের পরিবার কারা? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বর্ণনা করছেন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আম্মা আয়েশা সিদ্দিকা হুজুর থেকে বর্ণিত, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের গায়ে একটা কামলি আছে, হুজুরের গায়ে একটা সিয়া চাদর আছে, মুবারক করে বসে এলেন, চাদরের মধ্যে ঢুকিয়ে নিলেন। হুসাইন হুজুর এলেন, চাদরের মধ্যে ঢুকিয়ে নিলেন। আম্মা ফাতেমা এলেন, চাদরের মধ্যে ঢুকিয়ে নিলেন। হযরত মাওলা আলী এলেন, চাদরের মধ্যে ঢুকিয়ে নিলেন। চাদর চাপা দিয়ে দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, এই যে চার নয়, হাসান হুসাইন হুজুর তিনার নাসালে, আলী আকবর হুজুর, আলী আউসাদ হুজুর, আলী আলী আসগার হুজুর, হযরতে কাসেম হুজুর, এই এই যে হুজুরের নাসাল, হযরতে জাইনাল আবেদিন হুজুর, হযরতে জাফর সাদেক, মোহাম্মদ বাকের, মুসা কাজেম, হযরতে ইমাম তাকি, এরম আলী রাজা, এই বড় করেছেন যে আমরা প্রতিদিন নামাজের মধ্যে জোরে বলেন সবচেয়ে বড় ইবাদত নামাজ। আল্লাহ পাকের দরবারে আহলে বায়াতের এত ইজ্জত যে আমার আল্লাহ আহলে বায়াতকে নামাজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। একবার জোরে বলেন, আর কি জোরে হবে না সুবহানাল্লাহ? আর এই আহলে বায়াতেরই আমি কথা বলছি যে আহলে বায়াত হুজুর পাক বলছে তোমাদের ঈমান বাঁচানোর রাস্তা। একবার জোরে বলেন সুবহান। শুধু আহলে বায়াত নয়, কুরআন আর আহলে বায়াত দুটো একসাথে, জোরে বলেন সুবহান। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আহলে বায়াত আর কুরআন আল্লাহ পাক আমাদের দান করে দিয়েছে। আহলে বায়াত আর কুরআনকে আমাদের মজবুতের সঙ্গে ধরতে হবে। আহলে বায়াত আর কুরআনকে যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের ঈমান কোনোদিন জায়া হবে না, আমাদের ঈমান কোনো।